দেখতে অস্বস্তিকর লাগলেও এই কেঁচো সারেই ভাগ্য বদলেছে রাজমিস্ত্রি মোহাম্মদ খায়রুলের। করোনা মহামারীতে কাজ হারিয়ে যখন চারদিক অন্ধকার, তখনই নিজ উদ্যোগে কেঁচো সার উৎপাদন শুরু করেন ভোলার চরফ্যাশনের মোহাম্মদ খায়রুল। মাত্র তিন বছর আগে তিনটি রিংয়ে শুরু করেন ভার্মি কম্পোস্ট সারের ক্ষুদ্র উদ্যোগ। তিন বছরের ব্যবধানে সেটি রূপ নিয়েছে ত্রিশটি হাউজের একটি পূর্ণাঙ্গ সার উৎপাদন প্লান্টে, যেখানে মাসে তিন থেকে চার টন পরিবেশ বান্ধব জৈব সার উৎপাদন করে মাসে আয় করছেন তিন লাখ টাকা। এই সাফল্য শুধু খায়রুলের সংসারে সচ্ছলতা এনে দেয়নি, পাশাপাশি তার তৈরি জৈব সার এখন এলাকার অনেক কৃষকই রাসায়নিক সারের বিকল্প হিসেবে ব্যবহার করছেন।
আমি আগে বিল্ডিং এর রাজমিস্ত্রি কাজ করতাম, তখন করোনার মহামারীতে আমার কাজ কাম সব বন্ধ হয়ে যায়। তিনটা হাউস দিয়ে আমি কেঁচো সারের কার্যক্রম শুরু করি। এরপর দেওয়া পরিবার উন্নয়ন থেকে আমার কিন্তু উপকরণ এবং হলো প্রশিক্ষণ দিয়েছে, দেওয়ার পর আমি এর মাধ্যমে তিরিশ হাউস করি, পরে আড়াই তিন লাখ টাকার বছরে মৌসুমি বেচতেছি।
দোকানে সার নিয়ে দোকানে সার ব্যবহার করছি, এগুলোর ভিতরে ভালোর চেয়ে ক্ষতি হয়তো ভালো হইতো। এখন খাইরুলের সার নিতেছি, ব্যবহার করতেছি, কিছু সার নিয়ে ব্যবহার করতেছি, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ফলন ভালো।
খায়রুল মামা কেঁচো সার ইয়া করতে আছে, মানুষ বিষ মুক্ত ফসল ইয়া করে সবাই ফাঁকাই নিতে আছে জাম দিয়া।
আমরা দেখছি অনেক ভালোই টাকা ইনকাম করতেছে, আয় করতেছে। আমরা যারা বেকার আছি তারা আমরা চাই এই ব্যবসাটা দাঁড় করাইতে।
শুরুতে সঠিক দিক নির্দেশনার অভাবে কেঁচো সারের প্রকল্প প্রায় বন্ধ হতে বসলেও দুই হাজার বাইশ সালে পরিবেশ উন্নয়ন সংস্থার আর এম টি পি আই প্রকল্পের প্রশিক্ষণ, পরামর্শ ও আর্থিক সহায়তা তার স্বপ্নকে নতুন করে জাগিয়ে তোলে বলে জানান উদ্যোক্তা খায়রুল। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে এই সার বিক্রির টাকাই তার একসময়ের অভাবের সংসারকে পুরোদস্তুর স্বাবলম্বী করে তুলেছেন। পাশাপাশি খায়রুলের এমন সাফল্য দেখে ভোলা জেলার অনেকেই এখন কেঁচো সার উৎপাদন করে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠেছেন।
তার দেখা দেখি তার এলাকার লোকেরা এই কাজটি বাস্তবায়নের দিকে ঝুঁকছে এবং তারা প্রত্যেকে আগ্রহী হচ্ছে এবং তার এই কাজের মাধ্যমে আমাদের যে রাসায়নিক সার, রাসায়নিক সারের পরিবর্তে যে আমাদের যে জৈব সার, এই ব্যবহারটা আমরা উদ্বুদ্ধ করছি এবং সমাজও এটা গ্রহণ করছে।
চরফ্যাশন উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা নাজমুল হুদা জানান, খায়রুলের উৎপাদিত জৈব সার ব্যবহার করে স্থানীয় কৃষকরা রাসায়নিক সারের চেয়ে ভালো ফলন পাচ্ছেন, ফলে তাদের মধ্যে বিষমুক্ত চাষে আগ্রহ বাড়ছে। এছাড়াও খায়রুলের মতো সফল উদ্যোক্তারাই প্রাকৃতিক ও বিষমুক্ত চাষাবাদের মাধ্যমে ভবিষ্যৎ কৃষির নির্ভরযোগ্য ভিত্তি গড়ে তুলেছেন বলেও জানান এই কর্মকর্তা।
আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা এই ভার্মি কম্পোস্ট উৎপাদনের জন্য কৃষকদের প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আমাদের বেশ কয়েকজন উদ্যোক্তা এই চরফ্যাশন উপজেলায় আছে। এর উৎকৃষ্ট উদাহরণ হলো আমাদের আবু বক্করপুরের খায়রুল। তার এই প্লান্ট আরো যাতে বৃদ্ধি পায় এবং তিনি যাতে কেঁচো সার বাজারজাত করতে পারেন এ বিষয়ে আমরা কাজ করতেছি।